হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু শীতের অনেক কুয়াশা দেখা গেছে। তো সকাল থেকে এ পর্যন্ত কে কেমন আছেন? শীতের ভিতর কুয়াশা আছে ঠিক আছে, রৌদ্র ওঠেনি, কিন্তু শীত তো তেমন পড়েনি। আমার কাছে শীত তেমন লাগে না। তো চলে আসলাম নিউ মার্কেটে। দেখেন নিউ মার্কেটে এখানে জুতা, জামা কাপড় সব কিছু, অনেক কিছু দেখাবো আপনাদেরকে। একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, কেউ চলে যাবেন না। জুয়েলারিগুলো দেখেন কত সুন্দর, চুড়ি, ব্রেসলেট, কানের দুল, গলার সব কিছু আছে এখানে। শীত আসছে, মার্কেটে তো যেতেই হয়, তো কিছু কেনাকাটা করলাম। এখান থেকে আমি মোজা নিলাম আমার হাজব্যান্ডের জন্য। জুয়েলারি দেখলে কার না ভালো লাগে, স্বর্ণের তো দেখা যায় না, স্বর্ণের যে দাম এখন, ইমিটেশন দেখলেই অবাক লাগে, স্বর্ণ তো কোনো কথাই নেই। আপুরা দেখেন কত সুন্দর সুন্দর চুড়িগুলো। এখানে পুঁথিরও গলার সেট আছে, অনেক কিছুই আছে এখানে। আর এখান থেকে আমি এক ডজন ক্লিপ নিলাম, কাপড় শুকানোর যে ক্লিপগুলো, ওই ক্লিপ নিছি। জিনিসপত্র দেখলেই কেনাকাটা করতে মন চায়। চলে আসলাম চাদরের দোকানে, একটা চাদর দরকার আমার। সোয়েটারের জায়গায় সোয়েটার লাগে, চাদরের জায়গায় চাদর লাগে, এক এক জায়গায় এক একটা পরে যেতে হয়। তো দেখেন আমার কাছে কিন্তু এই লাল প্রিন্টের চাদরটা খুব সুন্দর লাগছে। একটা একটা করে চাদরগুলো দেখাচ্ছে। চাদরগুলোর দাম চাচ্ছে 3000, 2500 টাকা, 2200 টাকা। তো তাদের থেকে দামাদামি করে নিতে হয়, তারা তো দাম চাইবেই। তা আমি কিন্তু এই চাদরের দাম 800 টাকা বলছি, 2200 টাকা বলছে উনি, আমি 800 টাকা বলছি। তো 800 দিবে না, দিবে 900 টাকা দিবে। আমি যখন 800 টাকা দাম করে চলে আসছি, তখন আমাকে 900 টাকা বলতেছে যা আপু আর একটু বাড়ায় নিয়ে যান। আমি বলছি বাড়াতে পারবো না, প্রথম যখন দেননি এখন চলেই যাব আপনার দোকান থেকে, কারণ অনেক দোকান আছে, যেখানে যাই যেই দোকানে যাই সব চাদর একই, তাহলে কেন তার থেকে এত বার্গেন্ডি করব? বার্গেন্ডি করে কেনাকাটা আমার খুবই অপছন্দনীয়।
আরেকটা আপু আছে, ওই আপুটাও নিবে একটা চাদর, আমিও নিব। তো এক একজনের পছন্দ এক এক রকম। আমার কাছে আমার সব কিছু লাল কালার ভালো লাগে, তো লাল দেখলে আমি ফাল দিই। চাদরগুলো খুবই সুন্দর ছিল। তো এই দোকানতে কিন্তু আমি চাদর নিয়ে আসি নাই, আমি অন্য দোকানতে চাদর ঠিকই এনেছি। চলে আসলাম বরকার দোকানে। নিউ মার্কেট যদি কোনো আপু বরকা কেনার জন্য যান তাহলে কখনো যাবেন না। আমি এতগুলা দোকান দেখছি, একটা বরকাও ভালো লাগে না, সব পুঁথির কাজ করা। যে বরকাটা হাত দিই সেটাতেই পুঁথি আর পুঁথি, এত পুঁথির কাজ আমার ভালো লাগে না। আর পুঁথির কাজ কিন্তু ওজন, বরকা যদি ওজন নিচে ঝুলে থাকে তাহলে ভালো লাগে না। সেজন্য নিউ মার্কেট আর যাব না কখনো বরকা কিনতে, প্রয়োজনে ফুটপাত থেকে কিনে নিব। নিউ মার্কেটে যেমন দাম চায় তেমন বরকাও পছন্দ হয় না। দেখেন আমি বরকাগুলো আপনাদেরকে অনেকগুলা দোকানে বরকা দেখাবো, আপনারা দেখতে থাকবেন। আর এখানে তো দেখেন ডলগুলো ঠ্যাং মেলে, পুতুলগুলো ঠ্যাং মেলে জামা পরে বসে আছে, দাঁড়িয়ে আছে। দেখলে ভালোই লাগে, কিন্তু দেখেন জামার কোয়ালিটি একটুও ভালো না। দেখছেন এগুলো কোনো জামা হলো? অথচ দাম কি 4000 5000 টাকা। এর চেয়ে সুতি জামা অনেক ভালো। ভিডিও তো করা লাগে সৌন্দর্যের জন্য। এই দেখেন কত সুন্দর লাগতেছে, সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু একটা লাইক দিবেন, লাইক দিতে ভুল করবেন না। আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও দেই, ভিডিও দেখাই, তো একটা লাইক তো আপনাদের কাছে পাওনাই থাকি, তাই না আপুরা? আর লাইক ছাড়া কেউ ভিডিও দেখবেন না, কারো মনে হিংসা রাখবেন না, হিংসা ভালো না। যে কোনো মানুষের ভিডিও লাইক দিয়ে দেখতে হয়। আমিও আপনাদের ভিডিও লাইক দিয়ে দেখি। যদি আমার ভিডিও যখন আমি কমেন্টস করি তখন দেখবেন আমি লাইক দিই কিনা। চলে আসলাম, এই দেখেন কি দোকানে চলে আসলাম। আহা, মজার একটা খাবার, দেখছেন? আমি এখন খেয়ে নেব। আমি যখন নিউ মার্কেটে যাই তখন কিন্তু আমি এগুলো ছাড়ি না, এগুলো আমার খেতেই হয়। কে কে পনির খেতে পছন্দ করেন আমাকে জানাবেন। এই যে 50 টাকার পনির দেখেন হাত থেকে পড়ে গেল, দুঃখের বিষয়। 800 টাকা কেজি পনির, 800 টাকা কেজি, বাবা যায়। তা আমি কিন্তু কোনো রান্না বান্না করে খাই না, আমি এমনিতেই কিনে খাই। তো 50 টাকার পনির কিনে নিলাম। প্রথমটা তো দেখলেন পড়ে গেল, তারপরে আবার কেটে দিচ্ছে আমাকে। পনির হাঁটতে হাঁটতে খেতে খেতে আমি চলে আসছি নিউ মার্কেট গেটের সামনে। এই গেটের সামনে এগুলো এখন আমি নিয়ে নিচ্ছি। দেখেন কি কি যে অবস্থা, তারা দিছে কি সস, সসের অবস্থা দেখেন, রং দিয়ে কাল।